নমস্কার। পীড়িত না দুর্বল, এই অবস্থান গ্রহদের না জেনে প্রতিকার করলে অবশ্যই আপনাদের ভালোর জায়গায় খারাপ হবে। আমাদের পীড়িত গ্রহের বেসিক রুলস আগে জানতে হবে। গ্রহটিকে লগ্ন সাপেক্ষে বাধক বা মারকের ফল প্রদান করতে হবে, ছয় আট বারো ডাইরেক্ট কানেক্ট করতে হবে, অথবা ছয় আট বারোতে কোনো পাপগ্রহ বসে আছে যা উক্ত পীড়িত গ্রহটির বিপরীত ধর্মী বা শত্রু, তাকে ওই পীড়িত গ্রহের সাথে কানেকশান রাখতে হবে ছয় আট বারো থেকে, অবশ্যই সেই গ্রহটি পীড়িত হবে। এক্সাম্পল চার্টে আসবো। এক নয় উনিশশো বিরানব্বইতে জন্ম, দশটা তিরিশ পিএম, মঙ্গলবার এবং নদিয়াতে জন্ম। এই জন্মচারটিতে দেখুন লগ্ন হচ্ছে বৃষ, এবং বৃষ লগ্নের ক্ষেত্রে এই জন্মচার্টের সেকেন্ড হাউসে বসে আছে মঙ্গল, যে মঙ্গল সপ্তম দ্বাদশের লর্ড। সপ্তম দ্বাদশের লর্ড যদি দ্বিতীয়তে বসে তবে বাধক মারকের ফল প্রদান করে। এবং এখানে দেখুন মঙ্গল দ্বিতীয়তে রাহু দিষ্ট, অর্থাৎ মঙ্গল রাহু সংযোগে মঙ্গল বাধক মারক হয়েছে এবং পীড়িত হয়েছে। একই সাথে রবিটা এই চার্টের মধ্যে সিংহের ঘরে বসে থাকলেও, স্বক্ষেত্রস্থ থাকলেও সেই রবি সন্ধিগত দুর্বল। তাহলে পীড়িত মঙ্গলের প্রতিকার হলো চুনি এবং রবিরও প্রতিকার চুনি, কিন্তু লগ্নটা বৃষ, তাই এখানে অবশ্যই আমরা ডাইরেক্ট রুবি বা চুনি ধারণ করাবো না, আমরা পিঙ্ক সাফেয়ার দেব, যেটা শনির তত্ত্ব অর্থাৎ লগ্নের যোগকারক প্ল্যানেটের তত্ত্ব ব্যালেন্স করবে এবং মঙ্গল এবং রবির দুটো সত্তাকেই সঠিকভাবে ব্যালেন্স করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার।